নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো কাঁচা পেঁপে দিয়ে পনির তৈরি করা, আর সেই পনির দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথম দিকে রেসিপিটি দেখতে থাকুন, একবার দেখলেই আপনারা কিন্তু যে কেউ অনায়াসে তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি এখানে একটা পাঁচশো গ্রাম ওজনের পনির মানে পেঁপে নিয়েছি। পাঁচশো গ্রাম ওজনের পেঁপে দিয়ে পনির তৈরি করতে কি কি উপকরণ পরিমাণটা লাগে সেটাই আপনাদেরকে বোঝাবার জন্য আমি পেঁপের ওজনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে পেঁপেটাকে প্রথমে আমি দুটো টুকরো করে নিলাম। এই দুটো টুকরোই আজকের আমি রান্নায় ব্যবহার করব, মানে পনির তৈরি করব। এখন পেঁপের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। পেঁপের গায়ে যেন একটুকু সাদা অংশ, এই সবুজ অংশ লেগে না থাকে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু পনিরটা ভালো হবে না যদি খোসা মানে লেগে থাকে। চামচের সাহায্যে ভিতরের অংশগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে এলাম। এখন পেঁপে দিয়ে পনির তৈরি করার জন্য প্রথমে পেঁপেটাকে আমাদেরকে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। এখানে দেখুন আমি একটা ছুরির সাহায্যে এই পেঁপেগুলোকে এইরকম পাতলা পাতলা করে কুচিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পেঁপে দেখুন এইরকম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়ে ফিরে এলাম। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবারে যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো একটা মিক্সিং জার নিতে হবে। পেঁপেটাকে মিহি করে বেটে নেব। এই বাটার সময় যদি প্রয়োজন হয় অল্প একটু জল দিয়ে বেটে নেব। তো পুরো পেঁপেটা দেখুন বন্ধুরা, আমি এইরকমভাবে একদম মিহি করে বেটে নিয়েছি। বাটার সময় অল্প একটু জল আমার প্রয়োজন হয়েছিল, সেটুকু আমি দিয়েছিলাম, কিন্তু অবশ্যই করে চেষ্টা করবেন একদম মিহি করে বেটে নিতে। এবারে ওই পেঁপে বাটা একটা মিক্সিং বোলের মধ্যে আমি সম্পূর্ণটা নামিয়ে নেব। আমি এখানে তিনবারে পেঁপেটাকে বেটে নিয়েছি, কেন মিক্সিং জারটা ছোট ছিল তাই আমি তিনবার করে বেটে পেঁপেটাকে রেডি করে নিলাম। এবারে আমি এর মধ্যে সবার প্রথমে দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণের পরিমাণটা বুঝে শুনে দেবেন, খুব একটা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই হাতার ছোট্ট একটা হাতা, দুই হাতা পরিমাণে ময়দা। মোটামুটি এখানে পঞ্চাশ গ্রাম ময়দা আছে। ময়দাটাকে পেঁপের সাথে মিক্স করে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো দুই হাতা পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো ঠিক একই পরিমাণে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম চালের গুঁড়ো, সেটাও ভালো করে পেঁপের সাথে মিক্স করে নিলাম।
এবারে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। আপনাদের কাছে যদি বেকিং সোডা, খাবার সোডা থাকে তাহলে একটা চা চামচের, ছোট্ট একটা চা চামচের চা চামচের চার ভাগের এক ভাগ মানে খাবার সোডা দিতে হবে। দিয়ে সব কিছুর সাথে মিক্স করে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। পনির যেহেতু আমি তৈরি করছি তো সেই কারণে দুধের একটা ফ্লেভার আসবে আর একটা মিষ্টি ভাব থাকবে, একদম অরিজিনাল পনির মনে হবে এইভাবে যদি তৈরি করেন। দেখুন পেঁপের ব্যাটারটা ঠিক এই রকমভাবে গাঢ় ভাব রেখে তৈরি করে নিতে হবে। এবারে চলুন সরাসরি পনিরটি কিভাবে তৈরি করছি সেটাই দেখিয়ে দিই। একটা আমি এখানে থালা নিয়েছি ছোট্ট সাইজে, তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে রিফাইন তেল। তেলটাকে থালার চারিদিকটা লাগিয়ে দিয়েছি, এইভাবে লাগিয়ে দিতে হবে। তারপরে ওই যে পেঁপের ব্যাটার যেটা আমি রেডি করলাম পনির তৈরি করব বলে, সমস্ত ব্যাটারটাকে আমি দেখুন প্লেটের মধ্যে ঢেলে দিলাম। এবারে এই ব্যাটারটা চারিদিকটা এইভাবে একটু ঝাঁকালেই দেখবেন চারিদিকটা স্প্রেড হয়ে যাবে। হাতের সাহায্যে ওপরটা একটু মসৃণ করে দেওয়ার জন্য আমি হাতের সাহায্যে এইভাবে একটু মানে সেট করে দিচ্ছি। দেখুন এতে দেখতেও সুন্দর লাগে আর এটা পুরো একদম সেট হয়ে গেল। এবারে চলুন উনানের কাছে চলে যাই। গ্যাসের উনানে একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড আমি আগের থেকে রেখে দিয়েছিলাম, জলটা যখন গরম হয়ে যাবে তারপরে আমি এখানে থালাটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম বেশ কিছুক্ষণ, প্রায় কুড়ি মিনিট মিডিয়াম আঁচে আমি এটাকে স্টিম করে নিয়েছি। তারপরে আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে ফিরে এলাম। এতে করে দেখুন সাইডের এগুলো কিন্তু ছেড়ে গেছে। গরম থাকা অবস্থায় কোনোদিনই কাটতে যাবেন না, তাতে করে দেখবেন এটা নরম থাকবে আর কাটতে একদমই পারবেন না, সমস্তটা নষ্ট হয়ে যাবে। এবারে আমি এটাকে খুব ভালো করে ঠান্ডা করে পনিরের শেপ দিয়ে ছোট্ট ছোট্ট চৌকো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এখনও পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে একটা লাইক আর আপনার মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। পুরো রেসিপিটি দেখতে থাকুন, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। এবারে আমি একটা স্প্যাচুলার সাহায্যে পনিরগুলোকে তলার থেকে ছাড়িয়ে নিচ্ছি। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। সত্যি কথা বলতে দুর্দান্ত হয়েছে, যেমন দেখতে সুন্দর সেরকম টেস্ট, এবং তাছাড়া এটা কিন্তু একদম নরম সফট হয়। আপনাদেরকে আমি একটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম নরম সফট তৈরি হয়েছে। পনিরগুলো আমার তৈরি হয়ে গেলে এবারে চলুন রেসিপিটি তৈরি করে নিই। সবার প্রথমে পনিরগুলোকে আমাকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল গরম করে একে একে পনিরগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। ঠিক যেরকম পদ্ধতিতে আমরা পনির ভেজে রান্না করি ওই রকম করে ভেজে নিতে হবে।
গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে একদম কড়া করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। একটা পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। আরও একটা পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। এইরকমভাবে ভেজে রান্না করলে খুব সুন্দর টেস্ট আসে, আর কাউকে যদি আপনারা খাওয়ান তারা কিন্তু বুঝতেই পারবে না যে আপনারা তাকে পেঁপে দিয়ে পনির তৈরি করে খাওয়াচ্ছেন, এতটা টেস্টি হয়। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পনির আমি একই রকমভাবে তৈরি করে নিলাম। আর এটাকে তেল ছেঁকে ভালো করে আলাদা একটা পাত্রে তুলে রাখবো। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় দেখতে হয়েছে। দেখুন, প্রত্যেকটা পনির আমি ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। আরও যে পনিরগুলো বাকি রয়েছে সেগুলো একই রকমভাবে ভেজে নেব। প্রত্যেকটা পনির আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে কড়াইতে কিছুটা তেল ছিল, আর একটু তেল দিলাম। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে আর অল্প একটু সাদা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ভালো করে বেটে নিয়েছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভাজা ভাজা করব, তার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে আর স্বাদটাও কিন্তু খুব ভালো আসবে। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিলাম টমেটো বাটা। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো বেটে নিয়েছি। আজকে রান্নাটা একদম মাখা মাখা তৈরি হবে, গ্রেভি তৈরি হবে, সেই কারণে আমি সমস্ত কিছু বেটে রান্না মানে ব্যবহার করছি। গুঁড়ো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একদম শুকনো শুকনো করে কষিয়ে নেব, আর তেলটা যাতে মশলার থেকে আলাদা হয়ে যায় ততক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত ভিডিওটি যদি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো প্রয়োজন মতো উষ্ণ গরম জল। জলটা একটু বুঝে শুনেই দিতে হবে, কারণ এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর একটু মাখা মাখা হয়ে যায়। যখনই ফুটতে আরম্ভ করে দেবে তারপর আমি এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। এবারে আমি আগের থেকে ভেজে রাখা পেঁপের পনিরগুলোকে একে একে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসঙ্গে দিলে ভেঙে যাবে, তো সেই কারণে আমি আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
দেখুন, পনিরগুলো আমি ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম আর হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মোটামুটি এক থেকে দুই মিনিট ভালো করে ফুটিয়ে নেব, নিলেই কিন্তু আজকের আমার পনির রেসিপিটি একদম তৈরি হয়ে যাবে। সবার শেষে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিংয়ে রেখে দেব। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, আমি পাঁচটা মিনিট পরে ফিরে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি আজকের পনিরের রেসিপিটি কতটা মানে লোভনীয় হয়েছে। দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা নরম হয় এই পনিরগুলো। আর কাউকে খাওয়ালে সে কিন্তু বুঝতেই পারবে না পেঁপে দিয়ে পনির তৈরি করে তাকে খাওয়াচ্ছেন। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি বন্ধুরা। দেখুন, গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবারও আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তার মধ্যে সবাই ভালো থাকবেন। টাটা।